আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে চলে এসেছি আমার দাদার বাড়ি। এখানে অনেক রকম কয়েক গাছ আছে, যেমন টমেটো গাছ আছে। এদিকে কত সুন্দর সুন্দর টমেটো এখানে। পরে এই যে টমেটোর ফুল, এখানে টমেটো তাহলে এই যে অনেক বড় হয়েছে এগুলো, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। পরে এই এই যে টমেটো ফুল এই জায়গায়, এই জায়গায় আরো কয়েকটা টমেটো গাছ হয়েছে আলহামদুলিল্লাহ। এটা কি গাছ আমি বলতে পারি না। এখানেও কয়েকটা গাছ আছে, এখানে টমেটো গাছের পরিমাণই বেশি। আর এখন আমি একটা টমেটো ছিঁড়ব। এই যে এখন আমি এই যে ছিঁড়বো, এটা কত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, দেখেন আপনারা। এই যে কত সুন্দর টমেটো, এটাও এখন ছিঁড়ব। দেখেন কাঁচা টমেটো ভাজি করে খেতে অনেক মজা লাগে। এই দুটো আমি ইনশাল্লাহ ভাজি করে খাবো। আবার এই জায়গায় কবুতর আছে, কবুতর ইয়া কবুতর না আমাদের কয়েকটা গাছ খেয়ে ফেলে, এই এর জন্য একটু সমস্যা। এখানে ওই কবুতর আছে। দেন এই যে এখানে আরো গাছ আছে, এটা হলো আমাদের লাউ গাছ। পরে এইখানে এটা কি গাছ? পেঁপে গাছ। এটা হলো আমাদের পেঁপে গাছ। লাউ গাছে লাউ ধরেছিল অনেক সুন্দর সুন্দর অনেকগুলো, কিন্তু কবুতর খেয়ে ফেলেছে, এর জন্য নষ্ট হয়ে গিয়েছে। দেন এখানে ইয়া লাউ লাউ কি বলে এটাকে, পেঁপে হয়েছে এখানে। এখানে সুন্দর সুন্দর পেঁপে হয়েছিল, আরো হয়েছিল, ওগুলো পরে নষ্ট হয়ে গিয়েছে। এখানে আমাদের লম্বা বেগুন গাছ আছে, লম্বা বেগুন, এগুলো বেগুন গাছ। এখান থেকে এখন আমি একটা ছিঁড়বো, অনেক সুন্দর সুন্দর আলহামদুলিল্লাহ হয়েছে। এই যে এটা সবচেয়ে বড়, এটা ছিঁড়া যায়। দেখেন কত সুন্দর বেগুন, এগুলো লম্বা বেগুন, অনেক সুন্দর হয়েছে না এটা? আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো বাই বাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান।